চিংড়ি দিয়ে গাটি কচু তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে খেয়েছেন কি? না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করুন। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি গাটি কচুর রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই গরম জলের মধ্যে খোসা ছাড়িয়ে রাখা গাটি কচু আর ছোট ছোট করে কেটে রাখা আলু সামান্য একটু লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। মিনিট কুড়ির মতো আমি ঢাকা চাপা দিয়ে গাটি কচু আর আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ভালো করে জল ঝরিয়ে ছেঁকে তুলে নেব। এবার একটা মশলা বেটে নেব। সেজন্য শিলের মধ্যে নিয়ে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, আর দেব চিংড়ি মাছের মাথা। এবার সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। মশলা খুব ভালো করে বেটে নিয়েছি। এবার মশলা আমি একটা বাটিতে তুলে নিলাম। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আলু আর গাটি কচুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব একটা বাটির মধ্যে। আর এইভাবে একবার গাটি কচু খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে চেটে খাবে। আলু আর কচু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই চিংড়ি মাছটাকেও ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকেও মিনিট পাঁচেকের মতো নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি।
এবার একটা বাটির মধ্যে ভেজে রাখা গাটি কচু আলুটাকে ঢেলে নিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর দেব বেটে রাখা মশলা, আর দিয়ে দেবো সামান্য একটু তেল। সব কিছু দিয়ে ভালো করে আলু আর মশলা কচু একসাথে সুন্দর করে মেখে নিতে হবে। সব কিছু ভালো মতো মেখে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভাজার ওই কড়ার মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব মশলা দিয়ে মেখে রাখা গাটি কচুটা। এবার গাটি কচুটাকে মিনিট দশকের মতো নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রেখে ভালো করে মশলা মাখানো গাটি কচু আর আলুটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর বাড়িতে অবশ্যই একবার হলে এইভাবে গাটি কচু রান্না করে খেয়ে দেখুন। মিনিট দশেকের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন যে কচুটা যে বাটির মধ্যে আমি কচুটা মশলা দিয়ে মেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটা দিয়ে আরও ভালো করে মিনিট দশেকের মতো রান্না করে নেব। আর খুব বেশি জল দিতে হবে না, যেহেতু আলু আর কচু এসে তাই সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম মিনিট পনেরোর মতো। মিনিট পনেরো পর ঢাকা খুলে দিয়ে দিলাম ধনে কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের গাটি কচুর রেসিপি একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার প্লেটের মধ্যে গরম গরম ভাত নিয়ে তার সাথে লেবু চিপে এই গাটি কচুর তরকারি একবার মেখে নিয়ে খেয়ে তুলে বলুন তো কেমন লাগলো। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।